একটা বড় নেটওয়ার্ককে আরও ফাস্ট আর নির্ভরযোগ্য বানানো যায় কিভাবে? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে OSPF রাউটিং প্রোটোকলের ভেতরে। তো চলুন, আজকে আমরা OSPF কনফিগারেশনের একেবারে ভেতরকার বিষয়গুলো একদম সহজ করে জেনে নিই। শুরুতেই একটা মজার কথা, তাই না? কথাটা হলো, OSPF অন্য রাউটিং প্রোটোকলের চেয়ে বেশি মজার, কারণ এটা আমাদের ভুল করার অনেক বেশি সুযোগ দেয়। মানে এটা বেশ শক্তিশালী, কিন্তু কনফিগার করার সময় একটু তো সতর্ক থাকতেই হবে। তবে কোনো চিন্তা নেই, আমরা একদম ধাপে ধাপে এগোব, দেখবেন সব জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আচ্ছা, তাহলে দেখে নেওয়া যাক আজকে আমাদের আলোচনার তালিকায় কি কি আছে। আমরা প্রথমে দেখব কেন ওএসপিএফকে আপগ্রেড করা দরকার। এরপরের কোর বা মূল কমান্ডগুলো নিয়ে কথা বলবো। কনফিগারেশনটা ঠিকঠাক হলো কিনা সেটা কিভাবে যাচাই করতে হয় তাও দেখব। সাথে থাকবে কিছু অ্যাডভান্সড কন্ট্রোল আর সবশেষে সমস্যা সমাধানের জন্য জরুরি কিছু ট্রাবল শুটিং কমান্ড। তো চলুন শুরু করা যাক। একদম প্রথম প্রশ্ন যেটা মাথায় আসে সেটা হলো, ধরুন ইআইজিআরপির মতো কোনো প্রোটোকল চলছে, সেখান থেকে ওএসপিএফে যাওয়ার দরকারটা কি? আর যদি যেতেই হয় তাহলে ঠিক কোন পদ্ধতিতে এগোতে হবে? ব্যাপারটা একটা সহজ উদাহরণ দিয়ে বোঝা যাক। ধরুন কোথাও যাওয়ার জন্য দুটো রাস্তা আছে, একটা দিয়ে যেতে লাগে নব্বই মিনিট আর একটা দিয়ে একশো দশ মিনিট। কোন রাস্তাটা বেছে নেওয়া হবে? অবশ্যই নব্বই মিনিটেরটা, তাই না? রাউটারও কিন্তু ঠিক এভাবেই চিন্তা করে। সে দেখে কার অ্যাডমিনিস্ট্রেটিভ ডিস্টেন্স বা এডি ভ্যালু কম। ইআইজিআরপির এডি হল নব্বই আর ওএসপিএফের একশো দশ। তার মানে রাউটারের কাছে ইআইজিআরপি বেশি পছন্দের। তাই ওএসপিএফকে দিয়ে কাজ করাতে হলে আগে ইআইজিআরপিকে বলতে হবে, ভাই, তুমি একটু রাস্তা ছাড়ো। তো আমাদের প্রথম আর সবচেয়ে জরুরি কাজটা হলো রাউটার থেকে ইআইজিআরপিকে বন্ধ করে দেওয়া। আর কাজটা একদমই সোজা, শুধু নো রাউটার ইআইজিআরপি কমান্ডটা ব্যবহার করতে হবে, সাথে থাকবে তার প্রসেস আইডি। বেশ, ইআইজিআরপিকে তো বিদায় জানানো হলো, এবার তাহলে ওএসপিএফকে স্বাগত জানানোর পালা। আর এর জন্য যে চাবিটা আমাদের লাগবে সেটা হলো নেটওয়ার্ক কমান্ড। OSPF চালু করার জন্য মূলত দুটো স্টেপ। প্রথমত, রাউটার OSPF কমান্ডটা দিয়ে একটা প্রসেস আইডি দিতে হবে। এই প্রসেস আইডিটা মানে এটা শুধু ওই রাউটারের নিজের চেনার জন্য একটা নম্বর, অন্য রাউটারের সাথে এর কোনো সম্পর্ক নেই, তাই মিল থাকারও দরকার নেই। এরপর আসছে আসল কাজটা, নেটওয়ার্ক কমান্ড। এটা দিয়ে বলে দিতে হবে যে কোন কোন নেটওয়ার্ককে OSPF এর আওতায় আনা হচ্ছে। তো OSPF কনফিগার করার দুটো মজার উপায় আছে, চলুন দেখি। প্রথমটা হলো একদম ধরে ধরে স্পেসিফিকভাবে কাজ করা। এখানে দেখুন, প্রত্যেকটা ইন্টারফেসের আইপি জন্য আলাদা আলাদা করে নেটওয়ার্ক কমান্ড দেওয়া হচ্ছে। আর zero dot zero dot zero dot zero wildcard mask ব্যবহার করার মানে হল রাউটারকে একেবারে নির্দিষ্ট করে বলে দেওয়া হচ্ছে, শোনো, ঠিক এই আইপি অ্যাড্রেসটাকেই চালু করবে, এক চুলও নড়চড় হবে না।
আর দ্বিতীয় উপায়টা হলো স্মার্ট ওয়ার্ক, মানে কম খেটে বেশি কাজ। এখানে দেখুন, মাত্র একটা কমান্ডেই কাজ শেষ। এই যে zero dot zero dot two five five dot two five five wild card mask, এটা দিয়ে রাউটারকে একটা জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। অনেকটা এরকম, এই যে শোনো, যেসব I P address ten dot one দিয়ে শুরু, তাদের সবাইকে ওএসপিএফ টিমে নিয়ে নাও। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? পাঁচটা আলাদা লাইন বা মাত্র একটা লাইন, দুটোতেই কিন্তু ফলাফল একদম এক। এটাই ওএসপিএফ এর মজা, এটা আমাদের কাজ করার স্বাধীনতা দেয়। নেটওয়ার্ক আর্কিটেক্ট হিসেবে কোন পথে এগোতে হবে, সেই সিদ্ধান্তটা আমাদেরই নিতে হবে। কনফিগারেশন তো করে ফেললাম, কিন্তু আসল কথা হলো, এটা কি ঠিকঠাক কাজ করছে? এটা চেক করা কিন্তু ভীষণ জরুরি। চলুন এবার দেখে নিই কিভাবে আমরা ওএসপিএফ কনফিগারেশনটা ভেরিফাই করতে পারি। ভেরিফিকেশনের জন্য আমাদের হাতে প্রথম যে অস্ত্রটা আছে, সেটা হলো শো আইপি রাউট কমান্ড। এটা এক কথায় রাউটারের মনের কথা বলে দেয়। মানে এই কমান্ড চালালেই রাউটারের পুরো রাউটিং টেবিলটা চোখের সামনে চলে আসে। এখন এই রাউটিং টেবিলে খেয়াল করলে দেখা যাবে, কিছু রুটের পাশে একটা ও অক্ষর দেয়া আছে। এই ও দেখলেই বুঝে নিতে হবে এই রুটগুলো ওএসপিএফ প্রোটোকলের মাধ্যমে জানা গেছে। একদম সহজ একটা চেনার উপায়। এরপরের কমান্ডটা হলো শো আইপি OSPF নেবার। এটাকে একটা সুপার ইউজফুল কমান্ড বলা হয়, আর তার কারণও আছে। এই কমান্ডটা আমাদের জানিয়ে দেয় যে আমাদের ওএসপিএফ নেবার বা প্রতিবেশীরা ঠিকঠাক আছে কিনা। এই কমান্ডটা চালানোর পর আউটপুটে যদি ফুল স্টেট লেখাটা দেখা যায়, তাহলেই বুঝতে হবে কাজ হয়ে গেছে। এর মানে হল রাউটারগুলো একে অপরের সাথে সফলভাবে বন্ধুত্ব বা অ্যাডজেসেন্সি তৈরি করে ফেলেছে। আর এটাই একটা হেলদি ওএসপিএফ নেটওয়ার্কের লক্ষণ। বেসিক কনফিগারেশন তো আমরা দেখে নিলাম, এবার একটু অ্যাডভান্স লেভেলে যাওয়া যাক। চলুন আমাদের ওএসপিএফ নেটওয়ার্ককে ফাইন টিউন করার জন্য কিছু দারুণ কৌশল শিখে নিই, যাতে এটা আরও স্মার্ট আর স্টেবল হয়। প্রথমেই যে জিনিসটা আসছে সেটা হলো রাউটার আইডি বা আরআইডি। এটাকে অনেকটা প্রত্যেক রাউটারের নিজস্ব ন্যাশনাল আইডি কার্ডের মতো ভাবা যেতে পারে। প্রত্যেকটা ওএসপিএফ রাউটারের জন্য এটা একটা ইউনিক পরিচয়, আর এই পরিচয়টা ছাড়া নেইবার বানানো বা অন্য জরুরি কাজগুলো করাই সম্ভব না। এখন প্রশ্ন হল, একটা রাউটার তার আইডিটা কিভাবে বেছে নেয়? আচ্ছা, এর একটা নিয়ম আছে, একটা ক্রম আছে। রাউটার প্রথমে চেক করে, তাকে কি ম্যানুয়ালি কোনো রাউটার আইডি দেওয়া হয়েছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে তো কথাই নেই, ওটাই ফাইনাল। যদি না দেওয়া থাকে, তখন সে তার লুপব্যাক ইন্টারফেসের আইপি অ্যাড্রেসগুলোর মধ্যে যেটা সবচেয়ে বড় সেটাকে বেছে নেয়। আর যদি লুপব্যাক ইন্টারফেসও না থাকে, তাহলে একদম শেষে সে তার চালু থাকা ফিজিক্যাল ইন্টারফেসগুলোর মধ্যে সর্বোচ্চ আইপি অ্যাড্রেসটাকে আইডি হিসেবে ব্যবহার করে। তবে মনে রাখবেন, একটা স্টেবল নেটওয়ার্কের জন্য সবসময় ম্যানুয়ালি আইডি সেট করে দেওয়াই হলো বেস্ট প্র্যাকটিস।
আচ্ছা, একটা সিনারিও ভাবা যাক। ধরুন একটা ইথারনেট নেটওয়ার্কে অনেকগুলো রাউটার একসাথে কানেক্টেড। এখন সবাই যদি একসাথে কথা বলতে শুরু করে, তাহলে তো একটা হট্টগোল বেঁধে যাবে, তাই না? তাহলে প্রশ্ন হলো, এই অবস্থায় দায়িত্বটা কে নেবে? কে সবার হয়ে কথা বলবে? এই সমস্যার সমাধানের জন্যই আছে ডেজিগনেটেড রাউটার বা ডিআর। এটাকে অনেকটা ক্লাসের মনিটরের মতো ভাবা যেতে পারে। ক্লাসের সবাই মনিটরকে তাদের কথা বলে, আর মনিটর সেই খবরটা টিচারের কাছে পৌঁছে দেয়। এতে ক্লাসে হইচই কম হয়। ঠিক সেভাবেই নেটওয়ার্কের সব রাউটার ডিআরের সাথে কথা বলে, ফলে অপ্রয়োজনীয় ট্রাফিক অনেক কমে যায়। আর হ্যাঁ, ডিআরকে সাহায্য করার জন্য একজন ব্যাকআপও থাকে, যাকে আমরা বলি বিডিআর বা ব্যাকআপ ডেজিগনেটেড রাউটার। তাহলে এই ডিআর বা মনিটর কে হবে সেটা ঠিক হয় কিভাবে? এর জন্য একটা ইলেকশন হয়। এই ইলেকশনে জেতার জন্য দুটো জিনিস দেখা হয়। প্রথমত, কোন রাউটারের ওএসপিএফ ইন্টারফেস প্রায়োরিটি সবচেয়ে বেশি। ডিফল্ট ভ্যালু হল ওয়ান, কিন্তু এটাকে দুশো পঞ্চান্ন পর্যন্ত বাড়ানো যায়। যার প্রায়োরিটি বেশি সেই এগিয়ে থাকে। আর যদি প্রায়োরিটি টাই হয়ে যায়, তখন যার রাউটার আইডি সবচেয়ে বড় সেই ইলেকশন জিতে ডিআর হয়ে যায়। সবকিছু ঠিকঠাক চললে তো ভালোই, কিন্তু যদি কোনো সমস্যা হয় তখন কি করতে হবে? চলুন সবশেষে আমরা ওএসপিএফ এর সমস্যা সমাধানের জন্য কিছু জাদুকরী ডিবাগ কমান্ড দেখে নিই, যেগুলো দিয়ে রিয়েল টাইমে সমস্যার একেবারে মূলে পৌঁছানো যায়। এখানে খুব কাজের তিনটা ডিবাগ কমান্ড আছে। ডিবাগ আইপি OSPF প্যাকেট আর হ্যালো, এই দুটো কমান্ড দিয়ে নেইবারদের মধ্যে হ্যালো প্যাকেট ঠিকমতো চালাচলি হচ্ছে কিনা সেটা লাইভ দেখা যায়। আর ডিবাগ আইপি ওএসপিএফ অ্যাডজেসেন্সি কমান্ডটা আরও মজার। এটা দিয়ে ডিআর আর বিডিআর ইলেকশনের পুরো প্রক্রিয়াটা চোখের সামনে ঘটতে দেখা যায়। আজকের আলোচনাটা শেষ করছি একটা প্রশ্ন দিয়ে। একটা নেটওয়ার্ককে সচল করা বা কাজ করানো হয়তো একটা ব্যাপার, কিন্তু এমন একটা নেটওয়ার্ক ডিজাইন করা কি সম্ভব যা হবে আনব্রেকেবল বা অপ্রতিরোধ্য, মানে যা যে কোনো পরিস্থিতিতে নিজেকে সামলে নিতে পারবে? যখন বেসিক কনফিগারেশনের গণ্ডি পেরিয়ে এরকম একটা শক্তিশালী আর স্থিতিশালী নেটওয়ার্ক গড়া সম্ভব হবে, তখনই কিন্তু একজন সত্যিকারের নেটওয়ার্ক আর্কিটেক্টের পরিচয় ফুটে উঠবে।